গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Joy Jagannath. ফিরে এসেছি তোমাদের সামনে নতুন সকাল নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। সুদেষ্ণার পেটে ব্যথা একটু কমই আছে। আজকে শুক্রবার, তোমাদের দাদাভাইয়ের সকালের ডিউটি ছুটি, যার জন্য সব এলোমেলো কাজ হয়ে গেছে। তা এলোমেলো বলতে তোমাদের দাদাভাই যেমন রামকৃষ্ণের পুজো করতে যায় সেই টাইমে চলে গেছে, কিন্তু আমার আজকে কোনো কাজ হয়নি, শুধু এই ঘর দুটো ঝাঁট ছাড়া কিছুই হয়নি।
বার কর,
আজকে বিছানার তোষকটা তুলে একদম রোদে দিলাম, সেগুলো সবই দেখাচ্ছি।
বার কর,
আর দিয়ে এইবার তোমাদের দাদাভাই পুজো করে চলে এসছে, এবার একটুখানি দরকার একটা কাজে বেরোবে।
ফাটাস না, হাত ধো, হাত ধো।
তার মধ্যে লিজাকে খাওয়ানো হয়ে গেছে, ওষুধ খাওয়ানো হয়ে গেছে, এইবার চা চলে এসছে। চলো ব্যাক ক্যামেরায় সব এক এক করে দেখাই। দেখতেই পাচ্ছ বন্ধুরা, সব বিছানার তোষক টোষক তুলে দিয়েছি, শুধু গদিটা পাতা আছে। এখানে চা চলে এসেছে। এই যে আমাদের লিজা রানীর খাওয়া হয়ে গেছে, শয়তানি শুরু করে দিয়েছে। এই যে ওর কোনো কাজ নেই আর। আর এখানে তো চা হয় সকালবেলা, তোমরা জানোই। এই যে তোমাদের দাদাভাই এখন একটা কাজে বেরোবে বলে তাড়াহুড়ো করছে। আর ওই দেখো, একটু সরো, ওই দেখো তোষকটা রোদে দিয়েছি। আর ছেলে দিয়ে, আর ছেলে এখন গাড়িটা সবে নামালো বলে সবে রান্নাঘর খোলা হয়েছে। তার মানে সব কাজ টোটাল পড়ে আছে, বুঝতে পারছো। এখন চা খাবো, চা খেয়ে রান্নাঘর মুছবো, মুছে এই দুটো ঘর ভালো করে মুছবো। এখন তো সবসময় ডেটল ফিনাইল দিয়ে মুছতে হয়, মোছামুছি করে তারপর আবার এটা এটা বাসি নাইটি আমার চেঞ্জ হয়ে গেছে, জব করা হয়ে গেছে। আবার আমি নাইটি চেঞ্জ করে তারপর ঠাকুরের পুজো করতে বসবো। তার মধ্যে আবার লিজার খাবার তৈরি করতে হবে, মানে পর পর কাজ আমার এখন সাজানো রয়েছে, বুঝতেই পারছো। তা চলো, আর তোমরা কে কিরম আছো? আশা করছি প্রভুর আশীর্বাদে তোমরা অবশ্যই ভালো আছো। যা গরম পড়েছে, গরমে যে যেরকম মানে যতটা ভালো থাকা যায় ততটাই আছো, আমরা বুঝতেই পারছি। আমাদেরও সেই একই অবস্থা। তা যাই হোক, চলো বাবা জগন্নাথের নাম নিয়ে বা বড় মার নাম নিয়ে দিনটা শুরু করে দিই। এখন চাটা খাই, খেয়ে আগে একটু নিজে ঠান্ডা হই, তারপরে সব কাজ শুরু করব।
দরজাটা দে তো বাবা, আর বেরোবে না তো?
তোমরা সঙ্গে থাকো।
না, দরজাটা দিয়ে।
বন্ধুরা, তোমাদের সামনে আবার অনেকক্ষণ পরেই ফিরে এসেছি। সেই সকালে আসার পর আর আসার এতটুকু সময় পাইনি, কারণ অনেক কাজই ছিল। সমস্ত বাসি কাজগুলো সেরেছি, তারপরে লিজার খাবার তৈরি করেছি, আবার কিছু কাচাকুচি ছিল সব করেছি। তারপরে তোমরা তো দেখলে রোদে তোষক বিছনা সব দিয়েছিলাম। আর তারপরে পুজো টুজো যেই করে উঠে একটুখানি টিফিন খেয়েছি, ব্যাস। তারপরে দেখো সুদেষ্ণার কি অবস্থা, পেটের যন্ত্রণায় মরে যাচ্ছে। কেবল আমি বিছানাটা গোছাচ্ছি, দিয়ে ঘর পরিষ্কার করবো আর ওদিকে ভাত বসাবো। শুধু রান্নার মধ্যে সব সবজি দিয়ে ডাল সেদ্ধ করেছি আপাতত। তখনই ও চিৎকার করে বলছে, ওমা আমি উঠতে পারছি না, দেখো কি অবস্থা। চলো ব্যাক ক্যামেরায় দেখাই, দেখো কি অবস্থা। খুব পেটে ব্যথা করছে? হ্যাঁ দেখো, আমি স্নান টান করিয়ে রেখে দিয়েছি।
এবার তোমার তোমাদের দাদাভাই আর আমার ছেলে, ছেলেও অফিসে খবর দিলাম, ও চলে এলো, এসে এখন ডাক্তারের খোঁজে বেরিয়ে গেছে। তা এখন দেখা যাক কোন ডাক্তার দেখানো যায়। ওর যে ডাক্তার সেই ডাক্তার আজকে থাকার কথা, এখন জানি না ওই ডাক্তার আছে কিনা। তার দাদাভাই আসুক, আমি আর ও আমি ওকে নিয়ে তারপরে ডাক্তারের কাছে যাব। তা চলো বন্ধুরা, তোমরা সঙ্গে থাকো। আর কি বলবো বলো, বুঝতেই পারছো মানে কাল থেকেই এক নতুন পর্ব শুরু হয়েছে। ওর তো আগাগোড়াই সিস্ট ছিল, এখন সিস্টটাই ওর হয়তো বেড়ে গেছে, সেটা ডাক্তারই আরও ভালো বলতে পারবে। তা চলো সঙ্গে থাকো, কি হলো না হলো সবটাই তোমাদের জানতে পারবে। আর অবশ্যই তোমরা একটু ভগবানের কাছে প্রে করো ও যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আর কি বলবো, আর কিছু বলার নেই। তা চলো সঙ্গে থাকো, আবার ফিরে আসছি। কারণ এই স্নান যাত্রার পর্ব থাকলে না আমি সত্যি খুব হিমশিম খেয়ে যাই, ঠাকুরের সেবা থেকে শুরু করে তারপরে সংসারের সব কাজ সামলে। আর সব থেকে বড় কথা আমার শরীরটা ভালো নেই তো, এই শরীর যদি ভালো থাকতো আমি সব করতে পারতাম। দেখতে পাচ্ছ আমার মুখ চোখের কি হাল হয়েছে। তা যাই হোক বন্ধুরা, তোমরা সঙ্গে থাকো, আবার ফিরে আসছি। গুড ইভিনিং বন্ধুরা, ফিরে এসেছি তোমাদের সামনে আবার। তোমাদের দাদাভাই মাত্র রামকৃষ্ণালয় পুজো করতে মানে আরতি করতে চলে গেল। আর আমি এবার একটুখানি রেস্ট পাওয়ার সময় পেলাম। এখন সাড়ে ছটা বাজতে যায়, এখনো সন্ধ্যা দেখানো হয়নি। তোমাদের দাদাভাই আসলে একবারে সন্ধ্যা দেখিয়ে চা খাবো, এটা তো রোজকার নিয়ম। তার মধ্যে লিজার আবার খাবার তৈরি করে খাবার খাওয়ানো হয়ে গেছে। আর তখন তোমরা দেখলে না দাদাভাইদের খেতে দিয়েছিলাম, তা সেই ওর সাথে সাথে আমিও দাঁড়িয়ে দুটো ভাত খেয়ে নিয়েছি একবারে আজকে, না হলে আমার আজকেও হয়তো খাওয়া হতো না। তা যাই হোক, পুজো তো তোমাদের দাদাভাই করেছে, ওই জন্য দাদাভাই বললো কাল দুপুরে খাওনি, আজ দুপুরে যদি না খাও তাহলে এইভাবে প্রতিদিন শরীর খারাপ হয়ে যাবে, তুমি খেয়ে নাও। তা যাই হোক, ঠাকুর দেখতেই পেলেও খেয়ে নিয়েছে। আর পুজো যখন হয়ে গেছে আর কি সমস্যা। তা এইবার আসল কথাই বলি, তোমরা হয়তো ভাববে যে সুদেষ্ণার পেটে ব্যথা, তার কোনো কথাই আমি কিন্তু কিছু বললাম না কেন। এইবার বলছি, তখন তো হুটোপাটার মধ্যে ছিলাম, সত্যি কথা আমি তখন কিচ্ছু বলিনি, আর তখন নিজেরও খুব শরীরটা খারাপ লাগছিল। তা তোমরা যেটা ভাবছো, হ্যাঁ ঠিকই ভাবছো, আমার ছেলে আর দাদাভাই গিয়েছিল ডাক্তারের কাছে। তা যে ডাক্তারকে ও দেখায় সেই ডাক্তার নেই, এবার অন্য আরেকটা ভালো ডাক্তারের সন্ধান পেয়েছি। এখানে আমাদের অনেকেই ওনাকে দেখাচ্ছেন, এবার তারাই বললো তুমি মানে যাকে দেখাতাম তার থেকেও বেটার। তাকে বললো সে কেবলমাত্র দাদার ভাইরাও গেছে আর সিনিও চেম্বার ছেড়ে উঠে গেছেন। তা যাই হোক, দাদাভাই যেহেতু একটু পরিচিতর মধ্যে সব আছে বলে সেই জন্য দাদাভাই ফোন করাতে সঙ্গে সঙ্গে উনি একটা ওষুধ নাম বলে দিলেন, বলে ওটা আপাতত খাইয়ে পেট ব্যথাটা কমান, তারপরে আমা আমি রাত্রির সাড়ে আটটার সময় চেম্বার করব আবার, আবার তখন আমি ওকে চেক আপ করবো। তা এখন দাদাভাই ফোন করলো, কত নম্বরের নাম জিজ্ঞেস করলো, বললো পাঁচ নম্বরের নাম। তা সাড়ে আটটা, রাত্রি সাড়ে আটটার সময় আমি ওকে নিয়ে যাবো, কারণ তোমাদের দাদাভাই তো ডিউটি যাবে। আর সত্যি কথা বলতে কি, ছেলে হয়তো যেত, ছেলে এই কারণেই যেতে পারবে না, কারণ লিজা যেহেতু রয়েছে বাড়িতে, সব একসাথে চলে গেলে লিজাকে কে দেখবে।
গতকাল যদি হতো তাহলে সমস্যা হতো না, দাদাভাই বাড়ি ছিল। তা যাই হোক, আমার তো ডাক্তার ঘর, তোমরা তো জানোই, আমি তো এসবের আর কি বলবো, ভগবান এই জন্যই হয়তো আমাকে তৈরি করেছে। তা সেইটুকু ভরসা আমার বাড়ির লোকের আমার প্রতি আছে। তা সেই জন্যই সুদেষ্ণাকে নিয়ে রাত্রি সাড়ে আটটার মধ্যে যেতে বলেছে, পাঁচ নম্বরে নাম আছে। এখন দেখা যাক ডাক্তার কি বলে, কিভাবে কি। দেখো হসপিটালে নিয়ে গেলেই নিয়ে যাওয়া যেত, আমি হসপিটালের খুব একটা পক্ষপাতী হইনি, এই কারণেই ওকে হসপিটালে নিয়ে গেলেই হয়তো ভর্তি করতো। হ্যাঁ, যদি দেখতাম একদম খুব ছটফট ছটফট করছে আর পারছে না, ওষুধটা খেয়েও কমলো না, তখন আমি নিয়ে যেতে হয়তো বাধ্য হতাম। তা ওষুধটা খাওয়ার পর যখন একটু কমলো, বলছে হ্যাঁ আমি এখন একটু পেট ব্যথাটা কমেছে, তখন আমি দেখলাম তাহলে এখন হসপিটালে যাওয়ার দরকার নেই, আমি একবারে প্রাইভেটেই আমি চিকিৎসা করাবো। আর সত্যি কথা বলতে কি, কমে গেছে বলে যে ডাক্তারের কাছে নিয়ে যাবো না তাও নয়, তা অবশ্যই নিয়ে যাবো ওকে। তোমাদের ব্যাক ক্যামেরা একবার ওকে আমি দেখাচ্ছি, তো ওর মুখেই একবার শুনে নাও ওর কি শরীরের কন্ডিশন। পেটে ব্যথা কেমন আছে এখন? তখন তো খুব কান্নাকাটি করছিলিস, জোরে বল।
তখন তো মানে খুব পেটে ব্যথাই করছিল, এখন ঠিক আছি।
এই পেটে ব্যথা তোর আগে হয়েছে?
আগেও তো হতো।
আগে বলতে কত আগে হতো?
আগে আগেও হতো, বিয়ের আগে হতো আমার এরকম।
বিয়ের আগে হতো?
হুম।
তো তখন কোনো ওষুধ খেতিস না?
তখন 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 একবার ডাক্তার দেখিয়েছিলাম।
দেখিয়েছিলিস?
হুম।
ডাক্তার কি বলেছিল?
ডাক্তার বলেছিল যে ইউএসজি করতে।
হ্যাঁ করেছিলিস?
ইউএসজি আর করা হয়নি।
ওইটাই তো ভুল, সব থেকে বড় কথা, ওইটাই ভুল করে ফেলেছিস। তা যাই হোক, ভুল করেছে। এখন পেটে ব্যথাটা সাময়িক কমেছে তো?
এখন হ্যাঁ হ্যাঁ, ওষুধটা খেয়ে সাময়িক কমেছে।
হ্যাঁ, তা সাড়ে আটটার সময় নিয়ে যাব, দেখ ডাক্তার কি বলে।
হ্যাঁ।
তোকে তো তারপরেও আমরা ডাক্তার দেখালাম,
হ্যাঁ, ডাক্তার তো দেখানো চলছিল।
কিছুটা তোরও দোষ আছে সেটা স্বীকার কর।
হুম, আমার তো দোষ আছেই, সব বারণ করা হয়েছিল।
হ্যাঁ, তোকে যেগুলো মেনটেন করতে হচ্ছে সে বারণ করার সত্ত্বেও যে খাবারগুলো বারণ ছিল সেগুলো খেয়েছিস।
হ্যাঁ, খেয়েছি।
হ্যাঁ, এটা তো মিথ্যে নয়,
আমার দোষেই আমার পেটে ব্যথা করছে, বেড়েওছে সব।
বেড়েওছে। তা যাই হোক, এখন যেটা হয়েছে হয়েছে, রাত্রে আর তো এক দেড় ঘন্টা পরেই তোকে নিয়ে যাব।
হ্যাঁ।
এখন একটু সাময়িক হয়েছিস তো?
এখন একটু ঠিক আছি।
ঠিক আছিস তো?
হ্যাঁ।
আচ্ছা। তোমরা তো ওর মুখেই শুনলে বন্ধুরা, সত্যি কথা ওর ওটা অনেক ছোটবেলার থেকেই বলতে পারো সিস্টের পেন। তা যাই হোক, কি বিয়ের আগে কি হয়েছে না হয়েছে আমার জানার দরকার নেই। এখন আমাদের বাড়িতে যেহেতু চলে এসছে, দায়িত্ব অবশ্যই আমাদের। হ্যাঁ, তা আমার ছেলের যদি কিছু হয় তখন কি আমরা ছেলেকে দেখাবো না? তা ওটাও ওর ক্ষেত্রে কেন বিপক্ষে যাবে, সেটা সেটা উচিতও না করা। হ্যাঁ, এটা উচিতও না করা, সেটাও ভালো রকমই জানে কি, তাই তো?
হুম, একদম।
হ্যাঁ হ্যাঁ। তা যাই হোক, ওর শরীরটা যখন এতটাই খারাপ হয়েছে যে পেটে ব্যথা কমে গেছে বলেই যে ডাক্তারের কাছে যাবো না তা না, ও একবার বলছিল আজকে যেতে হবে না, না না এই যদি গাফিলতি হয় তাহলে কিন্তু আবার দুদিন বাদে হয়তো হতে পারে। ওর থেকে দরকার নেই, আমি নিয়ে যাচ্ছি, ডাক্তার কি বলে দেখি, আবার যদি নতুন করে কিছু টেস্ট করতে দেয় করতে হবে, কিছু করার নেই, আগে রোগটা তো সারাতে হবে। দেখো এটা হচ্ছে মেয়েদের জীবন বলে কথা, একটা তো কিছু ভালো মন্দ কিছু অসুবিধা হলে ভবিষ্যতে একটা অন্যরকম সমস্যাও তো সৃষ্টি হতে পারে, তাই না? তা যাই হোক, মানে এখন তো মানুষের কথা কিছু বলা যায় না, প্রত্যেকে বাবা শুরুতেই ভালো করে ট্রিটমেন্টটা করে নেওয়া ভালো। তো যাই হোক, তোমরা সঙ্গে থাকো, ডাক্তার কি বললো না বললো সবটাই বলবো।
তা আশা করছি সব কিছু ভালোই হবে, এটাই প্রভুর কাছে কামনা করি। মাথার উপর জগন্নাথ যখন আছে, মা বড় মা যখন আছে, আর তার উপর তোমাদের তো ভালোবাসা রয়েছেই, আশা করছি সবই ঠিক হয়ে যাবে। সব যুদ্ধই যখন জয় করেছি, এই যুদ্ধও আমি জয় করবো, এটা আমি জানি। তা যাই হোক চলো এখন সন্ধ্যাটা দেখানো হয়ে যাক, তারপর চায়ের কাপ হাতে আবার ফিরে আসছি। তা বন্ধুরা দেখো ও রেডি হচ্ছে, আমি আর যাচ্ছি না, আমার ছেলেই নিয়ে যাচ্ছে ওকে। তা ডাক্তারকে সব কিছু ঠিকঠাকভাবে বলবি, হ্যাঁ? আর কি বললো না বললো অবশ্যই তোমরা জানতে পারবে। তা আজকে আর দেখি যদি ওরা আসার পর মানে টাইমের মধ্যে কুলোয় তাহলে রিপোর্ট আজকেই তোমরা জানতে পারবে, না হলে কালকের অপেক্ষায় থাকতে হবে। আর এই যে তোমাদের দাদাভাই ডিউটি যাবে বলে রেডি হয়ে আছে। তা চলো দেখা দেখা যাক ওরা কতক্ষণে আসে, খাটের তলায় কতক্ষণে আসে দেখি।
লিজা কই? খাটে তলে যা রাত্রি কয়েস না, যা শুয়ে থাক,
এই যে ছেলে এখন নিয়ে যাবে ওকে।
শুয়ে থাক।
তা চলো সঙ্গে থাকো, তারপর আবার ফিরে আসছি।
তুমি দুষ্টু করবা না?
বন্ধুরা এইমাত্র ছেলেকে ফোন করলাম, বললো আসতে একটু দেরি হবে, এখন নটা বাজতে যায়। এখন যদি মানে ওদের অপেক্ষা করি তোমাদের কাছে ভিডিওটা পৌঁছাতে অনেক দেরি হয়ে যাবে। আবার এদিকে আমার রান্না রয়েছে রাত্রিরে, কারণ রাত্রিরে তো আজকে ভাত করতে হবে, আর ভাবছি একটু সোয়াবিন করবো। তা যাই হোক, আর সুদেষ্ণার ডাক্তার কি বললো না বললো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। তা সেটা আজকে আর করবো না, সেটা কালকে করবো, তার জন্য অপেক্ষায় থাকো। তা চলো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, ফিরে আসবো আগামীকাল নতুন সকাল নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আমাদের ভিডিও দেখতে থাকো। ভিডিও ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও। তা চলো সুদেষ্ণার রিপোর্টের অপেক্ষায় কালকে আশা করছি তোমরা অনেকেই থাকবে, আর প্রভুর আশীর্বাদে ভাবছি মানে আশা করছি ভালো রিপোর্টই আসবে। তা চলো তা আজকের মতো টাটা, গুড নাইট, জয় জগন্নাথ।